আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন একজন জনম দুখিনী মায়ের হৃদয় বিদারক একটি ঘটনা, যেটা দেখে আপনি হয়তো আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন একজন মা তার সন্তানের জন্য তার জীবনের সব শোক বিসর্জন দিয়ে তার সন্তানকে অনেক কষ্টে বড় করে তোলেন। সেই সন্তান যখন বড় হয়, প্রতিষ্ঠিত হয়, তখন তার মাকে কিভাবে দূরে ঠেলে দেয়। তারপর তার মা এক পর্যায়ে রাস্তায় না খেয়ে দুকে দুকে এই পৃথিবী ছেড়ে চলে যায়। এই হৃদয় স্পর্শী ঘটনাটি জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা নিজের মাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসেন, তারা নিজের মায়ের জন্য হলেও এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি নূরজাহান নামক একজন বৃদ্ধ মহিলাকে নিয়ে। নূরজাহানের পরিবারটা ছিল খুবই ছোট। তার ছিল দুই ছেলে, বড় ছেলের নাম রফিক আর ছোট ছেলের নাম শফিক। দুই ছেলের মধ্যে বড় ছেলের বয়স যখন 5 বছর, তখন তার বড় ছেলে পুকুরে পড়ে মারা যায়। কেননা নূরজাহানের বাড়ির পাশেই ছিল একটি পুকুর, আর তার বড় ছেলে রফিক তার সাথে থাকা বাচ্চাদের সাথে খেলতে গিয়ে এক পর্যায়ে পুকুরে পড়ে মারা যায়। বড় ছেলেকে হারিয়ে নূরজাহান পাগলপাড়া হয়ে যায়, অনেক কান্নাকাটি করতে থাকে। এলাকার লোকেরা নূরজাহানকে বোঝাতে থাকে, দেখো, হায়াতমত হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ যা ভালো মনে করেন তাই করেন। আর তোমার তো এখনও একটি ছেলে সন্তান আছে, তাই ধৈর্য ধারণ করো, এই ছেলের খেয়াল রাখো। নূরজাহান সকলের কথা শুনে নিজেকে কিছুটা শান্ত করে নেন এবং তার ছোট সন্তানের মুখের দিকে তাকিয়ে তার বড় সন্তানের কষ্ট কিছুটা ভুলে থাকার চেষ্টা করেন। এইভাবেই দিন কাটতে থাকে। নূরজাহানের স্বামী ছিলেন একজন রিক্সা চালক। তার স্বামীর বয়স যখন 45 বছর, তখন তার স্বামীর অজানা এক রোগে অসুস্থ হয়ে যায়, যার কারণে সে রিক্সা চালাতে পারতেন না। এক পর্যায়ে বাধ্য হয়ে নূরজাহান ঢাকায় চলে যান মানুষের বাসায় কাজ করে সংসার চালানোর জন্য। এভাবে কাজ করে যে টাকা পেত তা দিয়ে তার স্বামীর চিকিৎসা করত এবং সন্তানকে লেখাপড়া করাতো। এভাবেই কেটে যায় অনেকগুলো দিন। এক পর্যায়ে তার সন্তান একটি কোম্পানিতে ভালো একটি জব পায়। সেটা পেয়ে এসে তার মাকে ফোন করে জানায়, মা, তোমাকে আর কষ্ট করে মানুষের বাসায় কাজ করতে হবে না, তুমি এখন থেকে বাড়িতেই থাকবে, বাবার সেবা করবে। তার মা এটা শুনে খুবই খুশি হয় এবং তার মা চাকরি ছেড়ে বাড়িতে চলে আসে।
তার বাবার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই তার মা শফিককে বলে, বাবা, তোমার বাবার একটি শেষ ইচ্ছে, তুমি বিয়েটা করে নাও, কারণ তোমার বাবা মৃত্যুর পূর্বে তোমার বউকে দেখে যেতে চায়। তোমার বাবা বলে, আমি হয়তো বেশি দিন বাঁচব না, তাই ছেলেটাকে বিয়ে করিয়ে সুন্দর সংসারটা দেখে যেতে পারলে হয়তো আমার আত্মা শান্তি পেত। সেই কথা চিন্তা করে শফিক বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আপনাদেরকে বলে রাখি, শফিক যে অফিসে চাকরি করত সেখানে সোমা নামের একটি মেয়েও তার সাথে চাকরি করত, আর তার সাথে শফিকের ভালোবাসার একটি সম্পর্ক হয়ে যায়, যার কারণে তারা চেয়েছিল আর কিছুদিন পর তাদের পরিবারকে জানিয়ে তারা বিয়ে করবে। কিন্তু এখন যেহেতু শফিকের মা চাচ্ছেন শফিক বিয়ে করুক, তাই শফিক এই ব্যাপারটা সোমাকে জানালো। সোমা তার পরিবারের সবাইকে ব্যাপারটা জানালে তারা সবাই শফিককে দেখে পছন্দ করে এবং বিয়েতে রাজি হয়ে যায়। এভাবে তাদের একসময় বিয়ে হয়ে যায়। শফিকের বাবা আবুল মিয়া এতে অনেক খুশি হয়। শফিকের বউকে তার পছন্দ হয়। এর বেশ কিছুদিন পর শফিকের বাবা মারা যায়। এদিকে নূরজাহানও বয়সের কারণে ঠিক মতো চলাফেরা করতে পারত না, সংসারে কাজ করতে পারত না। তাই শফিকের স্ত্রী সোমা তার শাশুড়িকে অনেক বকাঝকা করত, বলতো, সারাদিন তো বাসায় থাকেন, বাসায় কাজ কাম করতে পারেন না, শুধু বসে বসে খেতে পারেন আর শুয়ে শুয়ে ঘুমাতে পারেন। তখন নূরজাহান বলল, দেখো মা, আমার সারাটা জীবন কেটেছে মানুষের কাজ করে, আমি জীবনে অনেক পরিশ্রম করেছি, এখন বয়সের কারণে শরীরটা অনেক দুর্বল হয়ে গিয়েছে, তাই এখন আমি আগের মতো কাজ কাম করতে পারি না। তখন সুমা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কাজ কাম পারেন না, তাহলে আপনার ছেলেকে বলে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করছি, কারণ সেখানে আপনার কোনো কাজ করতে হবে না। এ কথা শুনে নূরজাহান অনেক কষ্ট পেল, মনে আঘাত পেল, কারণ সে তার যে সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে তাকে মানুষ করেছে, তার সেই একমাত্র সন্তানের বউ তাকে বলছে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। তখন নূরজাহান এটাও ভাবল, আচ্ছা দেখি আমার ছেলে কি বলে। আমার ছেলে হয়তো আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, কারণ সে তো আমাকে অনেক ভালোবাসে। ছেলের প্রতি তার এই আত্মবিশ্বাস ঠিকই ছিল, কিন্তু তার ছেলে যে এখন আর আগের মতো নেই সেটা সে জানতো না। তারপর সোমা শফিককে বলল, শোনো, তুমি যদি তোমার এই বৃদ্ধ মাকে বাসা থেকে বের করে না দাও, তাহলে আমি তোমার বাসা থেকে চলে যাব।
আমি আর তোমার মায়ের সাথে একসাথে থাকতে পারবো না, কারণ তোমার মা পরিবারে কোনো কাজ করে না, ঘরটা নোংরা করে রাখে, যেখানে সেখানে প্রস্রাব পায়খানা করে দেয়, আর তার অনেক বয়স হয়ে গিয়েছে, তাই তাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, নয়তো বাড়ি থেকে বের করে দাও, যা ইচ্ছে তাই করো, সেটা তোমার ব্যাপার। কিন্তু আমার কথা হলো, তোমার মা যদি বাড়িতে থাকে তাহলে আমি আমার বাবার বাড়ি চলে যাব। এটা শুনে রফিক তার মাকে সত্যি সত্যি বলল, মা, তুমি কি চাও না আমি একটু সুখে থাকি? তুমি কি চাও না আমি একটু শান্তি মতো দিন কাটাই, আমার পরিবারকে নিয়ে আমি সুখে শান্তিতে থাকি? তার মা বলল, কেন চাইব না রে বাবা, অবশ্যই চাইব। তোর জন্যই তো আমি জীবনটাকে শেষ করে দিয়েছি। তোকে মানুষ করতে গিয়ে আমি আমার জীবনে কত যে কষ্ট করেছি তার কোনো হিসেব নেই। তখন শফিক বলল, তাহলে এবার একটি কষ্ট করো, তাহলেই হবে মা, আর তোমাকে কষ্ট করতে হবে না। তুমি দয়া করে বাড়ি থেকে বের হয়ে যাও, আমার বাড়িতে তোমার জন্য আর জায়গা নেই, কারণ আমি তোমার জন্য আমার বউকে হারাতে পারবো না। আমি সোমাকে অনেক ভালোবাসি। তখন তার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বাবা শফিক, আমি কখনোই চাই না আমার জন্য তোর কোনো কষ্ট হোক। আমি তোর জন্য আমার জীবনে কত যে কষ্ট করেছি তার কোনো হিসেব নেই। তোর হয়তো মনে নেই, তোর বাবা যখন অসুস্থ হয়ে পড়েছিল তখন সংসার চালানোর জন্য আমাকে কত যে কষ্ট করতে হয়েছিল সেটা হয়তো তুই ভুলেই গেছিস। তোর বাবার দেওয়া নাকফুলটা বিক্রি করে গাড়ি ভাড়া জোগাড় করে আমাকে বাড়ি থেকে বের হয়ে গিয়ে কাজ খুঁজতে হয়েছিল। তারপর সেখান থেকে কাজ করে তোর জন্য, তোর বাবার জন্য টাকা পাঠাতাম, আর সেটা দিয়ে তোর বাবার চিকিৎসা চলতো আর তোর লেখাপড়া চলতো। আস্তে আস্তে তুই বড় হলি, ভালো চাকরি পেলি, বিয়ে করলি। এখন আমার অনেক বয়স হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম আমার একমাত্র সন্তান আমাকে অনেক ভালোবাসে এবং তার কাছে থেকেই হয়তো এ পৃথিবী ছেড়ে চলে যাব। বাবা, আর কয়টা দিনই বা আমি বাঁচতাম, আমাকে তোর ঘরে জায়গা দিতে পারলি না। বাবারে, আমি মা আজকে তোর কাছে বোঝা হয়ে গেলাম। যে মা তোকে এত কষ্ট করে লালন পালন করেছিল, নিজের রক্ত পানি করে টাকা উপার্জন করে লেখাপড়া করিয়েছিল, সেই মা তোর কাছে আজ বোঝা হয়ে গেল। ঠিক আছে বাবা, আমি চলে যাচ্ছি, আর তোর জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ যেন তোকে অনেক সুখ দেয়, অনেক শান্তিতে রাখে, আর আমার মতো যেন তোর সন্তানেরা তোকে বাড়ি থেকে বের করে না দেয়। আমি জানি না আমি জানি না কোথায় যাব, আমি জানি না কি খাবো, শুধু এতটুকু জানি তোর সুখের জন্য হলেও আমি আগুনে ঝাঁপ দিতেও রাজি, কারণ আমি তোর মা। আমি তোর জন্য জীবনে অনেক কষ্ট করেছি তোকে সুখে রাখার জন্য। এই কথাগুলো বলতে বলতে, কান্না করতে করতে নূরজাহান বাড়ি থেকে বের হয়ে যায়। প্রিয় বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, যে মা তার সন্তানের জন্য এত কিছু করলো, সেই সন্তান সামান্য একটি নারীর মায়ায় পড়ে নিজের গর্ভধারিণী মাকে ভুলে গেল। যার পায়ের নিচে তার জান্নাত, সেই মাকে সে বাড়ি থেকে বের করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার মায়ের। সেই সাহাবী আবারও জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমার মায়ের। সেই সাহাবী তৃতীয়বার আবার জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার? নবীজি বলেছিলেন, তুমি খেদমত করবে তোমার মায়ের। সেই সাহাবী যখন চতুর্থবার জিজ্ঞেস করেছিলেন, আমি খেদমত করব কার? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি খেদমত করবে তোমার বাবার। তাহলে এখানেই বোঝা যায় মা কতটা গুরুত্বপূর্ণ সন্তানের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত রয়েছে, সুতরাং মাকে কখনোই কষ্ট দিও না। প্রিয় বন্ধুরা, যাদের মা নেই তারা জানে মা হারানোর ব্যথা কতটুকু। কবি বলেছেন, মা নেই গৃহে যার, সংসার অরণ্য তার। আল্লাহ তাআলা সেই সব সন্তানদেরকে সঠিক বুঝদান করুন যারা বুঝতে চায় না মা কী জিনিস, মা কাকে বলে। আরে মা তো আল্লাহ তাআলা দেওয়া শ্রেষ্ঠ এক নিয়ামতের নাম। আর এই মাকে পেয়েও যারা জান্নাত অর্জন করতে পারল না, তাদের মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যাদের মা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করুন, আর যাদের মা এই পৃথিবীর মায়া ছেড়ে পরপারে চলে গেছে তাদের মাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করুন। সকলে কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা এরশাদ করেন, ইমানদারগণ পরস্পর ভাই ভাই। অনন্তর এরশাদ করেন, হে ইমানদারগণ, তোমাদের কেউ যেন অপর কাউকে উপহাস না করে এবং কোনো নারী অপর নারীকেও যেন উপহাস না করে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। হে ইমানদারগণ, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই কতক ধারণা গুনাহ, এবং গোপনীয় বিষয় সন্ধান করো না। তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা গীবত না করে। সূরা হুজরাত আয়াত 11। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানদেরকে বিনা কারণে গালি দেওয়া অনেক বড় গুনাহ এবং তার সঙ্গে বিনা কারণে লড়াই করা কুফরির কাছাকাছি। বুখারী ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি অন্য মানুষের দোষের প্রতি দৃষ্টি দিয়ে এবং নিজেকে নির্দোষ মনে করে অভিযোগ রূপে বলে যে মানুষ ধ্বংস হয়ে গেছে, তাহলে এ ব্যক্তি সর্বাধিক ধ্বংসপ্রাপ্ত, কারণ সে মুসলমানদেরকে তুচ্ছ মনে করে। মুসলিম। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, চুগলখোর আইনগতভাবে বিনা শাস্তিতে জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বাধিক নিকৃষ্ট অবস্থায় ওই ব্যক্তিকে পাবে যার আচরণ দ্বিমুখী, অর্থাৎ যে এদের কাছে এলে এদের মতো আর ওদের কাছে গেলে ওদের মতো হয়ে সবার কাছে ভালো থাকার চেষ্টা করে। বুখারী ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি জানো গীবত কী জিনিস? সাহাবায়ে কেরাম নিবেদন করলেন, মহান আল্লাহ এবং তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। তিনি ইরশাদ করলেন, গীবত হলো নিজের মুসলমান ভাইয়ের আলোচনা এমনভাবে করা যে সে জানতে পারলে তার কষ্ট হয়। জিজ্ঞাসা করা হলো, আচ্ছা বলুন তো, যে দোষের কথা আমি বলছি তা যদি আমার ওই ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে, অর্থাৎ আমি যদি প্রকৃত দোষের কথা বলি, তাহলে কি তা গীবত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি যা বলছ তা যদি ওই ব্যক্তির মধ্যে থাকে তাহলে তুমি তার গীবত করলে, আর যদি তার মধ্যে সেই দোষ না থাকে যা তুমি বলছ, তাহলে তুমি তার উপর অপবাদ দিলে। মুসলিম। হজরত সুফিয়ান বিন আসাদ হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অতি বড় খেয়ানত এই যে তুমি তোমার মুসলমান ভাইকে এমন কোনো কথা বললে যে সে তোমাকে এই ব্যাপারে সত্যবাদী মনে করছে, অথচ তুমি তাকে মিথ্যা বলেছ। আবু দাউদ। হজরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তার মুসলমান ভাইকে কোনো গুনাহের কারণে লজ্জা দিবে, সে নিজে ওই গুনাহ না করা পর্যন্ত তার মৃত্যু হবে না, অর্থাৎ এই লজ্জা দেওয়ার কারণে তার এই শাস্তি হবে। বিশেষ কোনো কারণে তা প্রকাশ না পেলে সে ভিন্ন কথা, তবে হিতাকাঙ্ক্ষী হয়ে উপদেশ দেওয়াতে কোনো ভয় নেই। হজরত ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার মুসলমান ভাইয়ের দিন বা দুনিয়ার কোনো মন্দ অবস্থার কারণে আনন্দ প্রকাশ করো না, কারণ হতে পারে এক সময় আল্লাহ তাআলা তার উপর রহমত করবেন আর তোমাকে তাতে আক্রান্ত করবেন। তিরমিজি। হজরত আব্দুর রহমান বিন গনম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর বান্দাদের মধ্যে সর্বাধিক নিকৃষ্ট তারা যারা কুটনামি করে এবং বন্ধুদের মধ্যে বিচ্ছেদ ঘটায়। আহমদ ও রায়হাকি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার মুসলমান ভাইয়ের সঙ্গে অনর্থক তর্ক করো না এবং তার সঙ্গে এমন ঠাট্টা করো না যা তার কাছে অপছন্দ, এবং তার সঙ্গে এমন কোনো প্রতিশ্রুতি দিও না যা তুমি পুরা করবে না। তিরমিজি। ফায়দা: কোনো সমস্যার কারণে যদি ওয়াদা পুরা না করতে পারে তাহলে সে অপারগ। এই প্রসঙ্গে জায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, কোনো ব্যক্তি তার ভাইয়ের সঙ্গে ওয়াদা করল এবং সে সময় ওয়াদা পূরণ করার নিয়ত ছিল, কিন্তু ওয়াদা পুরা করতে পারল না এবং আসার ওয়াদা থাকলে সময় মতো আসতে পারল না, অর্থাৎ কোনো সমস্যার কারণে এমনটি হলো, তাহলে এই জন্য গুনাহ হবে না। আবু দাউদ, তিরমিজি। ইয়াস মুজাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তোমার নিকট ওহী পাঠিয়েছেন যে সকল মানব যেন বিনয় অবলম্বন করে, এমনকি কেউ যেন কারো ওপর গর্ব না করে এবং কেউ যেন কারো ওপর জুলুম না করে, কারণ গর্ব ও জুলুম অহংকার থেকেই হয়ে থাকে। মুসলিম। হজরত জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা এমন লোকের উপর রহম করে না যে অন্য লোকের উপর রহম করে না। বুখারী ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বিধবা ও দরিদ্রের কাজে পরিশ্রম করে সে সওয়াবের দিক দিয়ে ওই ব্যক্তির মতো যে জিহাদের কাজে পরিশ্রম করে। বুখারী ও মুসলিম। হজরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি এবং ওই ব্যক্তি যে কোনো এতিমের দায়িত্ব বহন করি, সে এতিম তার নিজের কিছু হোক বা অন্যের হোক, আমরা উভয়ে জান্নাতে এমনভাবে থাকব। এই কথা বলে তিনি তর্জনী ও মধ্যমী আঙ্গুলি দ্বারা ইঙ্গিত করেন এবং উভয়টার মধ্যে কিছুটা ফাঁকও রাখেন, কারণ যিনি নবী আর যিনি নবী নন, এত দুবয়ের মাঝে পার্থক্য তো অবশ্যই থাকবে, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জান্নাতে থাকা কি চারটিখানি কথা। বুখারী। হজরত নুমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা মুসলমানদেরকে পারস্পরিক সহমর্মিতা, পারস্পরিক প্রেম ভালোবাসা এবং পারস্পরিক স্নেহ মমতায় এমন দেখতে পাবে যেমন জীবন্ত দেহ। যখন দেহের কোনো অঙ্গ ব্যথিত হয় তখন সারা দেহ অনিদ্রায় ও রোগ যাতনায় তার সঙ্গী হয়ে থাকে। বুখারী ও মুসলিম। হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা করেন যে তার নিকট কোনো ভিক্ষুক বা অভাবী লোক এলে তিনি সাহাবাইদেরকে বলতেন, তোমরা এই লোকের পক্ষে সুপারিশ করো, তাহলে তোমরা সওয়াব পাবে এবং আল্লাহ তাআলা তার রাসূলের মুখে যা চাবেন নির্দেশ দিবেন, অর্থাৎ আমার মুখ দ্বারা তাই বের হবে যা আল্লাহ দেওয়াতে চান, আর তোমরা মুফতে সওয়াব পেতে যাবে। এটা তখন যখন যার নিকট সুপারিশ করা হবে তার উপর চাপ না হবে, যেমন এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সুপারিশ করার জন্য উদ্বুদ্ধ করলেন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নিজের মুসলমান ভাইয়ের সাহায্য করো, সে জালেম হোক চাই মজলুম হোক। এক ব্যক্তি নিবেদন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মজলুম হলে তো সাহায্য করব ঠিক আছে, কিন্তু জালেম হলে কীভাবে সাহায্য করব? তিনি এরশাদ করলেন, তাকে জুলুম থেকে বাধা দিয়ে এটিই তোমার জালেমকে সাহায্য করা। বুখারী ও মুসলিম। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই, সে তার ওপর জুলুম করবে না এবং কোনো বিপদে পড়লে তাকে নিঃসঙ্গ ছাড়বে না। যে ব্যক্তি নিজের ভাইয়ের প্রয়োজন পূরণের কাজে রত থাকে, আল্লাহ তাআলা তার প্রয়োজন পুরা করতে থাকেন। যে ব্যক্তি কোনো মুসলমানের কোনো কষ্ট দূর করবে, আল্লাহ তাআলা কেয়ামতের দিন তার কষ্ট দূর করবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন রাখবে, আল্লাহ তাআলা কেয়ামতের দিন তার দোষ গোপন রাখবেন। বুখারী ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মানুষের জন্য এই দোষই যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে তুচ্ছ মনে করে। অর্থাৎ যদি কারো মধ্যে এই দোষ থাকে এবং অন্য কোনো দোষের বিষয় নাও থাকে, তাহলেও তার দোষের অভাব নেই। মুসলমানের সব কিছু অন্য মুসলমানের জন্য হারাম, তার জান, তার সম্পদ এবং তার মান। অর্থাৎ তার জানকে কষ্ট দেওয়া এবং তার সম্পদের ক্ষতি করা এবং তার সম্মানের আঘাত হানা কোনোটি জায়েজ নেই, যেমন তার দোষ প্রকাশ করা, তার গীবত করা ইত্যাদি। মুসলিম। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার শপথ যার মুঠোয় আমার প্রাণ, কোনো লোক পূর্ণ ইমানদার হয় না যতক্ষণ না সে নিজের মুসলমান ভাইয়ের জন্য ওই জিনিস পছন্দ করে যা সে নিজের জন্য পছন্দ করে। বুখারী ও মুসলিম। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে আশঙ্কা মুক্ত নয়, অর্থাৎ তার অনিষ্টের আশঙ্কা লেগে থাকে। মুসলিম। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না এবং আমাদের বড়দেরকে সম্মান করে না এবং মন্দ কাজ থেকে নিষেধ করে না, কারণ এটিও মুসলমানের হক যে উপযুক্ত সময়ে তাকে দিনের কথা বলবে, তবে নম্রবদ্ধভাবে। তিরমিজি। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির সামনে তার মুসলমান ভাইকে দোষারোপ করা হয় এবং সে তার সাহায্য করার ক্ষমতা রাখে, আর সে তার সাহায্য করে, তাহলে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার সাহায্য করবেন। আর যদি সে সাহায্য না করে অথচ সে সাহায্য করার ক্ষমতা রাখে, তাহলে দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবেন। হজরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কারো দোষ দেখল তারপর তা গোপন করল, অর্থাৎ অন্যদের নিকট প্রকাশ করল না, তাহলে সে সওয়াবের দিক থেকে এমন হবে যেমন কেউ জীবন্ত কবরস্থ মেয়ের প্রাণ রক্ষা করল, অর্থাৎ কবর থেকে তাকে জীবিত বের করে আনলো। আহমদ ও তিরমিজি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের প্রত্যেকে তার ভাইয়ের জন্য আয়না স্বরূপ, তাই তার ভাইয়ের মধ্যে কোনো নোংরা বিষয় দেখতে পেলে তা তার থেকে দূর করবে, যেমন আয়না চেহারা দাগ ও ময়লা এমনভাবে পরিষ্কার করে যে শুধুমাত্র ময়লাযুক্ত লোকের নিকটই তা প্রকাশ করে, অন্য কারোর নিকট তা প্রকাশ করে না। ঠিক তেমনই ওই ব্যক্তিরও উচিত যে তার দোষ গোপনে সংশোধন করে দিবে, তাকে লাঞ্ছিত করবে না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মানুষদেরকে তাদের মর্যাদায় রাখো, অর্থাৎ প্রত্যেকের সাথে তার মর্যাদানুপাতে আচরণ করো, সবার সাথে এক সমান আচরণ করো না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ওই ব্যক্তি পূর্ণ ইমানদার নয় যে নিজে পেট পুড়ে খায় আর তার পাশেই তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইমানদার ব্যক্তি আন্তরিকতা ও সম্পর্কর পাত্র। ওই ব্যক্তির মধ্যে কল্যাণ নেই যে কারো সাথে আন্তরিকতা রাখে না এবং তার সাথে কেউ আন্তরিকতা রাখে না, অর্থাৎ সবার প্রতি রুক্ষ এবং সবার থেকে পৃথক থাকে, কারোর সাথেই তার বনিবনা হয় না। তবে দ্বীনের হেফাজতের জন্য কারোর সাথে সম্পর্ক না রাখা বা কম রাখা এর অন্তর্ভুক্ত নয়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উম্মতের কারো প্রয়োজন শুধুমাত্র তাকে খুশি করার নিয়তে পুরা করবে, সে আমাকে খুশি করল, আর যে আমাকে খুশি করল সে আল্লাহকে খুশি করল, আর যে আল্লাহকে খুশি করল আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।